আসসালামু আলাইকুম viewers, welcome to Bipa's Kitchen and Vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সবসময় মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের ভিডিওটি আমার গ্রামের বাড়ি নিয়ে করা, আমার ছোটোবেলার স্মৃতি, সেটি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আমার নানুর বাড়ির যে গ্রামটা আছে সেটাই আপনাদের সাথে আজকে ঘুরে ঘুরে দেখাবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো প্রথমেই দেখিয়ে দিচ্ছি আমার ছোটোবেলার স্কুলটি। হাতের বাম পাশে যে বিল্ডিংটি দেখছেন সেটা হচ্ছে আমার স্কুল, আর ডান পাশে হচ্ছে এটা মসজিদ, আমাদের স্থানীয় মসজিদ। আর মসজিদ আর স্কুলের পাশেই এই বিশাল মাঠটি। আমি এই মাঠে অনেক খেলেছি ছোটোবেলায়। আমার খুব পছন্দের একটি জায়গা এটা, খুব ভালো লাগার জায়গা। আর এই স্কুলটি আমার অনেক পুরানো একটা স্কুল। আমি এই স্কুলে পড়াশোনা করেছি। আর স্কুল থেকে যখন ছুটি হতো এই রোড দিয়ে বা বাড়ির উপর দিয়ে একটা রোড আছে এখানে, এই রোড দিয়ে আমি বাড়িতে যেতাম। তো আমি এই স্কুলে 2 বছর পড়েছি, বেশি পড়া হয়নি এই স্কুলে। আমার ছোটোবেলাতে আমি ঢাকা চলে গিয়েছিলাম। তো আমার 4 বছর বয়সে আমি স্কুলে ভর্তি হই। এই স্কুলে আমার কে ভর্তি করানো হয়। তো 2 বছর পড়াশোনার পরে আমরা ঢাকাতে চলে গিয়েছি। আর ওই যে বললাম যে স্কুল ছুটির পরে বাড়িতে যেতাম, এই বাড়ির উপর দিয়েও অনেক সময় যেতাম। আর এটা হচ্ছে স্কুলের শহীদ মিনার। খুব সুন্দর এবং খুব স্মৃতিময় একটি জায়গা। যখনই আসা হয় এখানে আসি, আমার খুব ভালো লাগে। আর মাঠটি তো বিশাল একটি মাঠ, দেখতেই পাচ্ছেন। অনেক বছর পর আর কি গ্রামে আসা, নানুর বাড়িতে। আমার বিয়ের পর আর আসা হয়নি, প্রায় 12 বছর পরে। গত বছর একবার এসেছিলাম, আর এখন আবার আসলাম 1 বছর পরে। আর উনি হচ্ছে আমার হাজব্যান্ড, তো ওনায় ডাকছিলাম, দুজনে মিলে একটু ঘুরে দেখছিলাম, যেহেতু 1 বছর পরে আসা গ্রামে। রোদের মধ্যে বেরিয়েছি, প্রচণ্ড গরম। কেমন আছেন? যেই রোদ, এই রোদে
এরকম ভিজা, ধরো ধরো এরকম ধরো পুরো সব এগুলো।
I know, শুকানো যাবে তো। এই যে এখান দিয়ে গাড়িও যায়।
এই যে মাঠ থেকে চলে আসলাম, ব্রিজটা যে দেখাইছি এইখান দিয়ে। এটা একটা, এই রোডটা যেন কোন দিক দিয়ে গেছে, এটা কোনখান দিয়ে যেন বেরোন যায় ঢাকা?
চলে না তেমন কোনো কথা না, চলে কিন্তু।
এই দিক দিয়ে যাওয়া যায় আমাদের বাড়িতে, এখান থেকে একটু হাঁটলেই। আর এই রোডটা দিয়ে যায় ঢাকা।
কোন রাস্তায় উঠা যায় এটা?
এটা কোন রাস্তায় ওঠা যায়
এই দিকে চলতেছে। এই গাড়ি এই দিকে গেছে।
ঢাকা?
এই রাস্তা কোথায় গেছে, কোন দিকে উঠা যায়?
এই রাস্তা গেছে আপনার শ্রীনগর বেজগাঁও।
শ্রীনগর বেজগাঁও।
শ্রীনগর দিয়ে বের হওয়া যায় ঢাকা যাওয়ার সময়।
হ্যাঁ, শ্রীনগর বেজগাঁও সানবাড়ি, এদিকে ঢাকা বেগমগঞ্জ।
আচ্ছা, এই রোডটা ঢাকা যাওয়ার সময় শ্রীনগর বেজগাঁও দিয়ে বের হওয়া যায়।
বেজগাঁও
আর এটা হচ্ছে আমাদের গ্রামে ঢোকার রাস্তা আর কি, এই রোডটাই আমাদের বাড়িতে যাওয়া যায়। আর এই যে দেখাইছি
গ্রামে ঢুকে, এটাই তো তোমাদের গ্রাম,
যে এটা মাঠ, আমাদের গ্রামে, মানে আমাদের বাড়িতে যাওয়া যায় আর কি এই রোডটা দিয়ে।
তোমার স্কুল।
ঢাকা থেকে আইসা এইখান দিয়েও আসা যায়, আবার মাওয়া দিয়েও আসা যায়। এই তো চলে আসছি আমরা। এটা সামনে গেলেই কনকসার বাজার, একদম সামনে চলে গেলে বাজারে যাওয়া যাবে, মেন রোড। আর এই তো আমাদের বাসায় যাওয়ার জন্য ছোটখাটো একটা পুল আছে, কাঠের একটা পুল করে দিছে আমাদের বাড়িতে যাওয়ার জন্য। এই যে মাঠের রোডটা, এটা দিয়েই ওই যে আমাদের বাড়ি। এই রোডটা পাকা হয়েছে বেশি দিন হয় নাই, আগে কাঁচা রোড ছিল, মাটির রোড ছিল, এখন এটা পাকা রোড হয়ে গেছে সম্পূর্ণটা। এই যে খাল, খালটা পুরোই একদম মারা গেছে। কিছুদিন আগে সরকার লোক আইসা খালটা কেটে দিয়ে গেছিল, আবার ভরে গেছে, ময়লা টয়লা ফালায় নোংরা করে ফেলছে। মানুষ দখলে চলে যায়, আসলে সরকারি জায়গাও কেউ ছাড় দেয় না। এই তো আমাদের বিল্ডিং। নতুন বাড়ি তাই কমপ্লিট হয়নি, এখন অনেক কিছু অনেক কাজ বাকি আছে। তো যাই হোক, বাড়ি ঘরে না আসা হলে যেরকম হয় আর কি। তো ঢাকাতে যেহেতু থাকা হয়, গ্রামে খুব কম আসা হয়, তাই এই অবস্থা গ্রামের। তো এখন আসার চেষ্টা করছি, না আসলে তো বাড়িঘর দখলেও চলে যায়। আর এই খালি অংশটাও আমাদেরই।
তাই এখন একটু গ্রামে আসা যাওয়া করছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bipa's Kitchen and Vlog-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।